প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি কৌশিক স্যার, তোমরা এখন দেখছো KAUSHIK MATHS HUB। আমরা সমাকলনের প্রয়োগের যে 2 মার্কসের অঙ্কগুলো ছিল সেগুলো আগেই করিয়েছি। এখন আমরা 4 মার্কসের যে অঙ্কগুলো দেওয়া আছে এই অঙ্কগুলো আমরা এখন করব। সুতরাং ভিডিওটা একটু বড় হবে এবং 4 মার্কসের জন্য সমাকলনের প্রয়োগ আমাদের করতেই হচ্ছে, তো আমাদের ভালো করে এই চ্যাপ্টারটা বুঝতে হবে এবং সেই অনুসারে সমাধান করতে হবে। Class 12 semester 4 mathematics suggestion with solution PDF। তোমাদের যদি পিডিএফ লাগে তাহলে তোমরা যে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারো, কিন্তু সেটা পেড ভার্সন। তোমাদের যদি দেখতে লাগে তাহলে এখান থেকে তোমরা কিন্তু সব অঙ্ক এখান থেকে পেয়ে যাবে। প্রথম যে অঙ্কটা দিয়েছে দেখো, y² 4x এবং x² 4by অধিবৃত্তদ্বয় সীমাবদ্ধ ক্ষেত্রটি চিহ্নিত করো ও চিহ্নিত অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই অঙ্কের ক্ষেত্রে কী করতে প্রথমে করতে হবে, প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে সমীকরণ দুটো দেওয়া আছে সেই সমীকরণ দুটোকে সমাধান করতে হবে। সমাধান করার পর আমরা দেখব যে এক্সের মান 0 এসেছে আর এক্সের মান এত বড় একটা টার্ম এসেছে, তো x1। তো আমরা এই ছবিটা আঁকবো। ছবিটা আঁকার পর একটা হচ্ছে y² 4x এর সমীকরণ আর একটা x² by। তাহলে এই মাঝের অংশটা আমাদের দুটো কার্ভের মাঝের অংশটা আমাকে চিহ্নিত করতে হবে এবং তার ক্ষেত্রফল। ছবি ছাড়া কিন্তু আমাদের এই জায়গাটায় কিন্তু নাম্বার পাওয়া যায় না। ছবিটা একদম পারফেক্ট হতে হবে তার কোনো কথা নেই, কিন্তু ছবিটা যাতে বোঝা যায় সেই রকম আমাদের একটা ব্যবস্থা করে দিতে হবে। তো এখানে দেখো প্রথমে যে কার্ভটা আছে y² 4x বক্রটা উপর দিকে আছে আর x² 4by বক্রটা নিচের দিকে আছে। তাহলে উপরের বক্রটা থেকে নিচের বক্রটা আমরা বিয়োগ করব, সেখানে ওয়াইয়ের মানটা রিপ্লেস করতে হবে, যার ই থাকবে রেঞ্জ থাকবে সেটা ডিএক্স। তারপর আমাদের কী করতে হবে, যে জায়গাটা আছে ইন্টিগ্রেশন করে মান বসিয়ে সিম্পলিফিকেশন করে আমাদের এই উত্তরটা আসলো, তাহলে প্রথম অঙ্কটা এটা গেল। তো এইভাবে আমি সমস্ত অঙ্কগুলো তোমাদের করে দেখাচ্ছি। সুতরাং ভিডিওটাকে একটা লাইক করে দাও, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তারপরে দেখো যেটা দিয়েছে যে একটা বৃত্ত দেওয়া আছে, একটা অধিবৃত্ত দেওয়া আছে, একটা বৃত্ত দেওয়া আছে, একটা অধিবৃত্ত দেওয়া আছে। তো আমরা বৃত্ত আর অধিবৃত্তটাকে সমাধান করবো, এক্সের দুটো মান পাবো। তো পাওয়ার পর বলেছে যে এক্স অক্ষ প্রথম পাদে অবস্থিত, তাহলে শুধু এই অংশটা আমাকে চেয়েছে, শুধু এই অংশটা আমাদের চেয়েছে। তো আমাদের এই অংশটাকে ক্ষেত্রফল বের করতে হবে। তো আমি কি করছি, প্রথমে উপরে কি আছে বৃত্ত, নিচে কি আছে অধিবৃত্ত। তাহলে বৃত্ত থেকে অধিবৃত্তটাকে বিয়োগ করব, বিয়োগ করার পর ওয়াইয়ের মানটা রিপ্লেস করছি, রিপ্লেস করার পর এখান থেকে সমাধান করছি, সমাধান করে মান বসিয়ে আমরা এই অঙ্কটা কিন্তু শেষে নিয়ে যাচ্ছি। তাহলে মোট ক্ষেত্রফল কি আসলো 4 3। আর যদি টোটালটা চাইতো, যদি দুটো পার্টি চাইতো, এখানে এক্স অক্ষ দ্বারা সীমাবদ্ধ বলে দিয়েছে, তাহলে কিন্তু শেষে 2 দিয়ে গুণ করতে হতো। তো এখানে চাইনি যেহেতু, তাই আমরা আর 2 দিয়ে গুণ করবো না, ঠিক আছে। তো এরপর দেখো 3 নম্বর যে অঙ্কটা দিয়েছে, দুটো বৃত্ত দিয়েছে, দুটো বৃত্তের ক্ষেত্রফল সেম প্রসিডিওর কিন্তু সবার ক্ষেত্রে সেম। প্রসিডিওরটা আমি আরেকবার শর্টকাটে বলে দিচ্ছি। প্রথমে দুটো কার্ভ দেওয়া থাকবে, তাদেরকে সমাধান করব, ছবি আঁকবো, যে অংশটা বের করতে বলেছে সেটা আমরা বের করব, চিহ্নিত করব এবং তারপর ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে দেখো এটাকে সমাধান করেছি, এক্সের মান 1/2 এসেছে। তাহলে 1/2 এর মধ্যে এই যে জায়গাটা, এই জায়গাটা কোন কার্ভটা ইউজ করছে, এই জায়গাটা কার্ভটা ইউজ করছে x square x minus 1 তার হোল স্কোয়ার plus y square equal to 1। আর এই দিকে যে কার্ভটা হচ্ছে সেই কার্ভটা কোনটা ইউজ করছে, সেটা হচ্ছে এই x square plus y square equal to 1। তাহলে 0 থেকে হাফ ওয়াই ডিএক্স, 0 থেকে হাফ ওয়াই ডিএক্স, যেহেতু দুটোই বৃত্ত তাই আমি কার্ভ দুটো কোন কার্ভ দ্বারা সীমাবদ্ধ লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর এখানে একটু ক্যালকুলেশনটা বড় আছে, তো ক্যালকুলেশন আমরা মান বসিয়েছি, ওয়াইয়ের মান রিপ্লেস করেছি, ইন্টিগ্রেশন করেছি, ইন্টিগ্রেশন করার পর মান বসিয়েছি এবং ক্যালকুলেশন করে আলটিমেটলি এটা আমাদের উত্তর আসলো। তাহলে আমাকে এই জায়গাটা কিন্তু বুঝতে হবে, প্রত্যেকটা প্রসিডিওর সেম। তারপর দেখো 4 নম্বর যে অঙ্কটা দিয়েছে, একটা এক্স কিউব দিয়েছে, একটা এক্স স্কোয়ার দিয়েছে, সিক্স সিমিলারলি আমরা এটাকে সমাধান করব, ছবিটা আঁকবো। ছবিটা আঁকার সময় দেখো বেশ ভালো একটা ছিল, y equal to x square যদি হয়, ওয়াই ইকাল টু যদি এক্স স্কোয়ার হয়, তাহলে দেখো যে কার্ভটা হচ্ছে সেটা হচ্ছে x y 0 0 1 1 বসালাম, 0 0 1 1 বসালাম। আর একটা y equal to x cube, তাহলে এই যে কার্ভটা আছে এই কার্ভটার বেলায় দেখো আমরা কি করতে পারি, ঠিক সিমিলারলি আমরা করতে পারি হচ্ছে এক্স ওয়াই বসাচ্ছি 0 0 1 1, কিন্তু দেখো দুটোই সেম সেম হয়ে যাচ্ছে। তাহলে আমরা পার্থক্য করবো কী করে, আমি একটা এদের মাঝখানে মান ধরলাম হাফ, এখানে আসলো তাহলে ওয়াইয়ের মান 1/4, আর এখানে যদি হাফ ধরি তাহলে এটা 1/8 আসে, তাহলে 1/4 বড় না 1/8 বড়, অবভিয়াসলি 1/4 বড়। তাহলে y equal to x square যে কার্ভটা আছে সে উপরে থাকবে, আর y equal to x cube যে কার্ভটা আছে সেটা কিন্তু নিচে থাকবে। এইভাবে বুঝে নিয়ে করতে হবে, বুঝে নিয়ে করতে হয় যেহেতু, সেজন্য অঙ্কটা অনেকটা বুদ্ধিদীপ্ত অঙ্ক। তারপরে কিন্তু অঙ্কটার মধ্যে কিছুই নেই, 0 to 1 0 to 1 বক্রদ্বার সীমাবদ্ধ, মান বসাও, ইন্টিগ্রেশন করা হয়ে যাবে। তাহলে দেখো কি সুন্দর অঙ্কটা হয়ে গেল, চারটে অঙ্ক হয়ে গেল তোমাদেরকে। তাহলে তোমাদেরকে বলছি যে ভিডিওটাকে একটা লাইক করতে এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে। এরপরে দেখো একটা বেশ ভালো অঙ্ক দিয়েছে, y equal to x minus 2 R y equal to 4 of mod x। তাহলে এক্সের মান যদি 2-এর থেকে বড় হয় তাহলে এখান থেকে পজিটিভ ভ্যালু আসবে, আর এখান থেকে যদি 2-এর থেকে ছোটো হয় তাহলে নেগেটিভ ভ্যালু আসবে। ঠিক একইভাবে এক্সের মান যদি 0 থেকে বড় হয় তাহলে পজিটিভ ভ্যালু আসবে, আর যদি নেগেটিভ ভ্যালু হয় তাহলে 4 প্লাস এক্স। তাহলে চারখানা সমীকরণ আসছে, একবার প্রথমটা সমীকরণ, দ্বিতীয়টা সমীকরণ, চারখানা সমীকরণ আসছে। তো এই চারটে সমীকরণ আমাকে আঁকতে হবে, তার আগে আমাকে ব্যাপারটা বুঝতে হবে যে প্রথমে দেখো এখানে কি আছে, এক্সের নিচে 4, ওয়াইয়ের নিচে 4 1, এক্সের নিচে -4, ওয়াইয়ের নিচে 4। তাহলে এই যে ছবিটা আছে দেখো, এই ছবিটা আঁকাটাও মেন, এক্সের নিচে 4, ওয়াইয়ের নিচে 4 কেটে দিলাম, এক্সের নিচে -4, ওয়াইয়ের নিচে 4 কেটে দিলাম। আর এখানে কি সমীকরণগুলো আছে দেখো, এক্সের নিচে 2, ওয়াইয়ের নিচে -2, এক্সের নিচে 2, ওয়াইয়ের নিচে +2। তাহলে 2 2 যোগ করতে হবে, কিন্তু 2 এখানে এখানে হচ্ছে ঝামেলা, 2-এর থেকে বড় না ছোট। তার সঙ্গে দেখো যে এইটা কিন্তু -2টা, এই যে জায়গাটা আছে এই জায়গাটা কিন্তু আমি আঁকিনি, ঠিক আছে, এই জায়গাটা -2, এখানে 2, এইভাবে যোগ করেছি, কারণ -2-এর জন্য তো আছে আর একরকম কার্ভ হচ্ছে। তাহলে এবার আমি কি করবো, এই রেঞ্জগুলো বের করতে হবে, যে যেখানটায় দেখো এখানটায় কী হচ্ছে, এই যে জায়গাটা আছে এটা উপরে আছে, এটা নিচে আছে, ঠিক আছে, তাহলে উপরটা থেকে নিচেরটা বিয়োগ করলে আমি এই অংশটা ক্ষেত্রফল পাবো, এই যে ত্রিভুজ আকার আছে এটা, তারপরে এই জায়গাটা ক্ষেত্রফল, তারপরে এইভাবে। তো আমি আগে রেঞ্জটাকে বের করতে হয়েছে, এক্সের মান 0 থেকে কী হবে, 0 থেকে 2-এর মধ্যে কী হবে, 2 থেকে 4-এর মধ্যে। তো যে কার্ভটা দেওয়া আছে প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ হচ্ছে, দ্বিতীয় কার্ভটা নিচে আছে, উপরে বড় কার্ভটা উপরে আছে। বিয়োগ করার পর আমরা তিনটে কেস, -1 থেকে 0, 0 থেকে 2 আর 2 থেকে 3, তিন রকম কেসে মান বসিয়েছি এবং আলটিমেটলি উত্তর এটা এসেছে। তাহলে বুঝতে পারছো যে অঙ্কটা বেশ কঠিন অঙ্ক ছিল এবং করতে অনেকটা সময় লেগেছে।
এরপরে দেখো, তো এরপর দেখো 6 নম্বর যে অঙ্কটা দেওয়া আছে, একটা বৃত্ত দেওয়া আছে, একটা সরলরেখা দেওয়া আছে। খুব সহজ অঙ্ক, বৃত্ত উপরে আছে, সরলরেখা নিয়ে আছে, তাহলে বৃত্ত থেকে আমরা সরলরেখাটাকে বিয়োগ করে দেবো, বৃত্ত থেকে আমরা সরলরেখাটাকে বিয়োগ করে দেবো, জাস্ট মান বসিয়েছি, আমাদের অঙ্কটা হয়ে গেছে। এরপরে দেখো আরেকটা অঙ্ক দিয়েছে, 7 নম্বর অঙ্ক যেটা দিয়েছে, দেখো y equal to 2x minus x square, y equal to minus x। তো এই কার্ভগুলো আঁকাটাই মেন। প্রথমে আমি এই যে কার্ভটা দেওয়া আছে এটাকে স্ট্যান্ডার্ড আকারে নিয়ে এসেছি। স্ট্যান্ডার্ড আকারে নিয়ে আসার পর বুঝলাম যে একা একা হচ্ছে সেন্টার আছে, নেগেটিভ ওয়াই অক্ষে দুদিকে যাবে, তাহলে একটা 0-তে ছেদ করবে, একটা 3-এ ছেদ করবে, আর y equal to minus x cut করেছি। তাহলে দেখো এই উপরের অংশটা একটা ক্ষেত্রফল হচ্ছে যে একটা পজিটিভ ক্ষেত্র অংশ, আর নিচের অংশটা একটা নেগেটিভ অংশ। যেহেতু নিচের অংশটায় নেগেটিভ অক্ষ ব্যবহার হবে, তাহলে এটা ওয়াই ডিএক্স হবে, মাইনাস ওয়াই ডিএক্স হবে, আর এই উপরের অংশটার জন্য ওয়াই ডিএক্স হবে। তো এখানে যেহেতু নেগেটিভ ওয়াই অক্ষ সেজন্য তো আমাদের এবার মানটা বসালেই কিন্তু অঙ্কটা আমাদের হয়ে যাবে, মানটা বসালেই কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো এখানে আমরা মান বসিয়েছি এবং আলটিমেট উত্তর চলে এসেছে। এরপর দেখো একটা দিয়েছে বৃত্তের অঙ্ক দিয়েছে, বৃত্ত আর অধিবৃত্ত দিয়েছে, a y square equal to 5x R x 5x square equal to 6 এটা। তো এই দুটো কার্ভকে আমরা প্রথমে সমাধান করবো, কিন্তু দেখো এখানে সমাধানটা কিন্তু ভয়ঙ্কর আকার এসেছে, সমাধানটা কিন্তু ভয়ঙ্কর আকার এসেছে। এবার যেহেতু গ্রেটার দেন, যেহেতু এক্স ওয়াই বলে দিয়েছে বাউন্ডারি রিজন, তাই শুধু আমি টেকিং প্লাস সাইনটা নিয়েছি, টেকিং প্লাস সাইন নিয়ে এত বড় ভয়ঙ্কর সমাধান, তো এটার জন্য কনফিডেন্স পুরো ভেঙে যেতে পারে, কিন্তু কিছু করার নেই, এরকমই দিয়েছে। আরেকটা এই যে বৃত্তের যে সমীকরণটা দেওয়া আছে, এই বৃত্তের সমীকরণটাকে আমরা স্ট্যান্ডার্ড আকারে নিয়ে এসেছি। স্ট্যান্ডার্ড আকারে নিয়ে আসার পর দেখলাম রেডিয়াস 6/√5 আসছে। তাহলে এই যে ছবিটা আছে, এই ছবিটা এখান থেকে 0 থেকে এ, এ মানে হচ্ছে এই মানটা, এই ভয়ঙ্কর মানটা বারবার লেখা সম্ভব না, সেজন্য আমরা এ ধরে নিয়েছি, আর এটা 6। তাহলে এই জায়গাটা কী হয়েছে, এই জায়গাটা হচ্ছে আমরা অধিবৃত্ত ব্যবহার হয়েছে, প্রথমে 0 থেকে এর মধ্যে অধিবৃত্ত, আর এ থেকে 6√5-এর মধ্যে হচ্ছে বৃত্ত ব্যবহৃত হয়েছে। তো আমরা সেই জায়গাটা লিখেছি, লেখার পর আমরা মান বসিয়েছি এবং ইন্টিগ্রেশন করেছি, যেরকম প্রসিডিওর সেরকম অনুসারে করেছি আমরা, কিন্তু এই মানটা আমরা শেষ অবধি পৌঁছাতেও পারছি না, কারণ এত ভয়ঙ্কর মান এসেছে যে এইরকম আকারে রেখে দিতে হচ্ছে, কিছু করার নেই আমাদের, যেরকম আসবে সেরকমই। এর মান যেহেতু এত বড়, তার মধ্যে বসিয়েও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর আকার হচ্ছে, কিন্তু এটাই উত্তর। তো অঙ্কটা এটা দিয়েছে, এরকম বাজে বাজে অঙ্ক মাঝে মাঝে দেয়, তো আমাদের সেই অনুসারে সাবধান থাকতে হবে। 11 নম্বর অঙ্কটা দেখো যে x equal to 2y square, আর এটা প্রথমে কার্ভ যেমন সমাধান করেছি, ছবি এঁকেছি, যে অংশটা হয়েছে সেই জায়গাটায় -1 থেকে 2 হচ্ছে একটা অধিবৃত্ত, আর 0 থেকে 2 আর একটা অধিবৃত্ত বিয়োগ করে আমাদের সমীকরণটা হয়ে গেছে এবং উত্তর এসেছে 1 বর্গ একক। বেশ ভালো। তো তোমরা দেখছো এখন কৌশিক ম্যাথস হাব, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, ঠিক আছে। তোমাদের জন্য দেখো পুরো বইটাকে সমাধান করে দিয়েছি, তো সেজন্য তোমাদের একটু তো তোমাদের উপকারে লাগছে আশা করি। তো তোমাদের উপকারে লাগলে ভিডিওটাকে একটা লাইক করো, চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো প্রথমে এই দুটোকে সমাধান করেছি, সমাধান করে 0 থেকে 1-এর মধ্যে একটা, 1 থেকে 3-এর মধ্যে আরেকটা, এই দুটো সমীকরণকে আমরা সমাধান করেছি, সমাধান করে মান বসিয়েছি এবং উত্তরটা আমাদের এরকম এসেছে। তো প্রত্যেকটা অঙ্কই সেম যে প্রসিডিওর হচ্ছে, আমাদের প্রথমে হচ্ছে সমাধান করতে হবে, তারপরে হচ্ছে তার যে মানটা আছে সেই মানটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তারপর দেখো আবার সে একই রকম দুটো কার্ভ দেওয়া আছে, এটাই এইমাত্র করলাম। তো এখানে হচ্ছে x equal to এতে আছে, তো আমরা প্রথমে সমাধান করেছি, উপরে হচ্ছে বৃত্ত আছে, নিচে অধিবৃত্ত আছে, বৃত্ত থেকে অধিবৃত্ত বিয়োগ করেছি, মান বসিয়েছি, ইন্টিগ্রেশন করেছি এবং যেহেতু দুদিকেই ক্ষেত্রফল বের করতে হবে তাই শেষে 2 দিয়ে গুণ করেছি। তাহলে প্রত্যেকটা প্রসিডিওর কিন্তু সেম। প্রথমে সমীকরণ দুটো সমাধান করো, ছবি আঁকো, ছবি আঁকার পর তোমরা সেটাকে করে ফেলো। 14 নম্বরটা দেখো যেটা দিয়েছে y equal to sine x, y equal to cos x, x অক্ষ 0 টু পাই। তো যে দেখো সাইন এক্সের কার্ভ কীরকম হয়, সাইন এক্সের কার্ভ এরকম হয়, আর কস এক্সের কার্ভ 0 থেকে স্টার্ট হয়ে এরকম হয়। তো এবার দেখো এই দুটো কার্ভকে যদি আমি কম্বাইন করি, ঠিক আছে, তাহলে দেখো এখানে 0-তে একটা হচ্ছে, পাই বাই 4-এ একটা হচ্ছে, আর এটা পাই বাই 2 হচ্ছে একটা। তাহলে 0 থেকে পাই বাই 4-এর মধ্যে কোনটা কার্ভটা ব্যবহার হচ্ছে? কার্ভটা ব্যবহার হচ্ছে যে আমাদের 0 থেকে পাই বাই 2 এর মধ্যে হচ্ছে সাইন এক্সের যে কার্ভটা আছে সেই কার্ভটা ব্যবহার হচ্ছে, আর পাই বাই 4 থেকে পাই বাই 2 এর মধ্যে কস এক্সের যে কার্ভটা আছে সেটা ব্যবহার হচ্ছে। তো আমরা কি করছি, প্রথমে 0 থেকে পাই বাই 4 থেকে পাই বাই 2-তে কস এক্স বের করেছি, আর 0 থেকে পাই বাই 4 পর্যন্ত সাইন এক্সের মান বের করেছি, দুটোকে আমরা যোগ করে দিয়েছি, যোগ করলে আমাদের এই উত্তরটা আসছে। তাহলে এই অঙ্কটা বেশ ভালো অঙ্ক ছিল, তো একটু বুঝে বুঝে করতে হচ্ছে, তো অবশ্যই তোমরা পেরে যাবে আশা করি। এরপর দেখো 15 নম্বর যে অঙ্কটা দিয়েছে যে mod x plus mod y equal to 1, ঠিক আছে। তো এখানে বিভিন্ন কেস হতে পারে, এক্সের মান 0 থেকে বড়, ওয়াইয়ের মান বড়, এক্সের মান 0 কিন্তু ওয়াইয়ের মান ছোটো, এক্সের মান 0 ওয়াইয়ের মান বড় এবং এক্সের মান 0 ওয়াইয়ের মান 0। তাহলে চারটে কেসে চারটে সমীকরণ আসছে, এটা এক্স ইকাল টু 1, এটা x equal y equal to 1, এটা x equal to -1, sorry y equal to -1, আর এটা এক্স ইকাল টু -1। তো চারটে সমীকরণ বের করেছি। এবার দেখো চারটে একই রকম দেখতে, তাহলে যে কোনো একটা পার্ট আমরা যদি বের করে নিই, বের করে নিয়ে সেটাকে যদি সমাধান করি তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে যে কোনো একটা পার্টকে বের করব এবং তারপর তাকে 4 দিয়ে গুণ করে দেবো, তাহলে এইভাবে কিন্তু আমাদের এই অঙ্কটাও হয়ে যাচ্ছে। প্রথমে কার্ভটা আঁকাটাই মেন, এখানে ছবিটা আঁকাটাই মেন। দেখো এরপর লাস্ট অঙ্ক যেটা 16 নম্বর অঙ্ক দিয়েছে, যে এখানে এই কার্ভটা দিয়েছে, তো এক্স ইকাল টু 1, তাহলে যদি এক্স অক্ষ হয় তাহলে y equal to 0, y equal to যদি আমরা 0 বসাই তাহলে এক্সের মান 1 পাচ্ছি, 0 পাচ্ছি, 1 পাচ্ছি, 2 পাচ্ছি, তাহলে কার্ভটা এরকম হবে। কী করে বুঝলাম যে কার্ভটা এরকম হবে? আমরা সে আগে যখন কার্ভ আঁকা শিখিয়েছিলাম এই ক্লাস 11-এ, তখন আমরা দেখেছিলাম যে কোথায় কার্ভটা কীরকম হচ্ছে, ঠিক আছে। এখানে আমি যদি 0 থেকে 1.1, 0 আর 1-এর মধ্যে যে কোনো একটা মান ধরবো, সেটা দেখবো যে এখানে বসানোর পর কী আসছে। মনে করো ধরলাম যে 0.5, 0.5 করলে এটা নেগেটিভ, এটা নেগেটিভ, তাহলে পজিটিভ, তাহলে উপর দিকটা এর অংশটা হবে। এখানে যদি 1 থেকে 2, 1.5 ধরলাম, 1.5 ধরলে এটা পজিটিভ কিন্তু এটা নেগেটিভ, তাহলে কিন্তু ওভারঅল নেগেটিভ আসছে, তাই হচ্ছে কার্ভটা এরকম যাচ্ছে। তাহলে এইভাবে কার্ভটা আঁকাটাই মেন, কার্ভটা আঁকতে পারলে কিন্তু অঙ্কটার মধ্যে আর কিছুই নেই। তাহলে 0 থেকে 1-এর মধ্যে উপরে একবার কার্ভটা হয়েছে, 1 থেকে 2 এর মধ্যে নেগেটিভ ওয়াই, এটা আবার নেগেটিভ ওয়াই অক্ষকে ব্যবহার করছে, যেহেতু নিচের দিকে আছে নেগেটিভ ওয়াই অক্ষকে ব্যবহার করছে, তাই ওয়াই ডিএক্স। তো এখানে আমরা মানটা বসাবো এবং আমাদের অঙ্কটা হয়ে যাবে। মানটা বসাবো এবং তারপর জাস্ট ইন্টিগ্রেশন করেছি, ইন্টিগ্রেশন করলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে। তাহলে দেখো এখানে আমাদের টোটাল যে সমাকলনের প্রয়োগের যতগুলো আমাদের সাজেশান দিয়েছিল বইতে, ঠিক আছে, সেই অঙ্কগুলো সব আমরা করে দিলাম। তো আরও সমস্ত টপিক আছে, তোমরা যদি দেখো যে পুরো খাতাটা জুড়েই কিন্তু আমরা সমাধান করেছি। এখানে ভেক্টর আছে, অবকল সমীকরণ আছে, তারপর হচ্ছে তোমার ইন্টিগ্রেশন আছে, যা যা ওখানে সাজেশন আকারে দিয়েছে তার পুরো সমাধান আছে। তার যদি তোমাদের পিডিএফ লাগে তোমরা আমাকে ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো এবং সেখান থেকে তোমরা পিডিএফটা সংগ্রহ করে নেবে। এলপিবি টেলপি সমস্ত বই, পুরো বইটার কিন্তু আমি সমাধান তোমাদের জন্য করে দিয়েছি, পুরো বইটা কিন্তু সমাধান করা আছে। Thank you, keep watching, keep sharing.